প্রিয় দর্শক, আজকে দেখাবো যেটা একটা জিনিস, সেটা হলো এই যে আমি মরিচের চারা লাগাইছিলাম বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের জাত। তো এই কথাটা বলার উদ্দেশ্য যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টিটা বর্ষার সময় চাষ করা যায়, আমি নিজে প্রমাণ প্রমাণিত। এই যে দেখুন, মরিচ খাইতেছি আমি, তবুও ধরে আছে, মরিচের কোনো সমস্যা নাই। আর মরিচ আবার ছোট হচ্ছে দেখুন। তো বর্ষার সময় এটা আবাদ করা যায়, এটা মরিচ বর্ষার সময় ভালো হয়, কোনো সমস্যা নাই। আর অন্য অন্য জাত জেলা আছে, বিজলি একটা আছে, ওটা বর্ষার সময় হয় না, এটা বর্ষার সময় হয়, কোনো গাছের সমস্যা নাই। আমি করেছিলাম বস্তাতে, দেখুন বস্তাতে মরিচ চাই, একটা বস্তাতে একটা গাছ লাগাইছি, কত মরিচ ধরে আছে, আমার সারা মাস খাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এরকম আপনারাও লাগাবেন বস্তাতে মরিচ, বাসায় ছাদের উপর লাগাতে পারেন, বাড়ির আনাচে কানাচে লাগাতে পারেন। বস্তাতে ঘাস কম হবে, রোগ বালাইও কম, আপনার টেনশন কম, পানি অল্প দিলে হয়, কোনো সমস্যা নাই। আর মাটিত করবেন খুব ঘাস হয়, এজন্য আমি বস্তায় করছি পরীক্ষামূলক, তো করা যায়। আমি এবার চিন্তা ভাবনা আছে একশো বস্তা করব আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর বস্তায় মরিচ চাষ ভালো লাগলে করবেন, আমার ভালো মনে হয়েছে আমি করছি, তো করা যায়, আপনারাও করবেন। ঠিক আছে, ভালো থাকবেন।